কিফল এর ক্ষমা। হযরত ইবনে উমর রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের মধ্যে কিফল নামে এক ব্যক্তি ছিল। সে এমন কোনো পাপ কাজ ছিল না যা সে করত না। একবার এক মহিলা অভাবে পড়ে তার কাছে এলো। কিফল তাকে ষাট দিনার স্বর্ণমুদ্রা দিল, এই শর্তে যে সে তার সাথে ব্যব কিফল এর ক্ষমা। হযরত ইবনে উমর রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের মধ্যে কিফল নামে এক ব্যক্তি ছিল। সে এমন কোনো পাপ কাজ ছিল না যা সে করত না। একবার এক মহিলা অভাবে পড়ে তার কাছে এলো। কিফল তাকে ষাট দিনার স্বর্ণমুদ্রা দিল, এই শর্তে যে সে তার সাথে ব্যভিচার করবে। যখন কিফল সেই মহিলার সাথে কুকাজ করতে উদ্যত হল, তখন মহিলাটি আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল এবং কেঁদে ফেলল।
কিফল জিজ্ঞেস করল, কাঁদছ কেন? আমি কি তোমাকে জোর করছি? মহিলাটি বলল, না, আমি এই গুনাহের কাজ কখনো করিনি। আজ শুধু অভাবের তাড়নায় বাধ্য হয়ে এতে এসেছি। লোকটি বলল, অভাবের তাড়নায় এসেছ অথচ কখনো তা করনি? যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম। দিনারগুলোও তোমারই। এরপর কিফল অঙ্গীকার করল, আল্লাহর কসম, এরপর আর কখনো আমি আল্লাহর নাফরমানি, অবাধ্যতা করব না। এই ঘটনার রাতেই কিফল মারা যায়। পরদিন সকালে তার ঘরের দরজায় লেখা ছিল, আল্লাহ তা আলা কিফলকে মাফ করে দিয়েছেন। জামে তিরমিজি, হাদিস নং দুই হাজার চারশো আটানব্বই, মুসনাদে আহমাদ, হাদিস নং চার হাজার সাতশো সাতচল্লিশ। শিক্ষা: জীবনের শেষ মুহূর্তেও যদি কেউ আন্তরিকভাবে তওবা করে এবং পাপ কাজ থেকে ফিরে আসে, তবে আল্লাহ তা আলা অত্যন্ত ক্ষমাশীল। অ্যারো লাম্বা do any voice প্রোবো। আমি দুঃখিত, আপনার অনুরোধটি আমার কাছে স্পষ্ট নয়। আপনি কি আরও দীর্ঘ একটি ইসলামিক গল্প দিতে বলছেন, যেটি আপনি ভয়েস রেকর্ড করতে চান? যদি তাই হয়, তবে আমি আপনার জন্য প্রায় দশ মাইনাস বারো মিনিটের একটি দীর্ঘ ইসলামিক গল্প প্রস্তুত করছি। হজরত মুসা আহ এর সময়কার এক ব্যক্তির তওবা। হজরত মুসা আহ এর সময়কার ঘটনা। বনি ইসরাইলের মধ্যে এক যুবক ছিল, যে নিজের জীবনে অসংখ্য পাপ কাজ করত। লোকটির হৃদয়ে আল্লাহর ভয় বলতে কিছুই ছিল না। সে প্রকাশ্যে আল্লাহর নাফরমানি করত এবং সমাজের চোখে সে ছিল একজন ঘৃণিত ও পথভ্রষ্ট মানুষ। একবার সেই এলাকায় প্রচণ্ড খরা দেখা দিল। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় মানুষজন, পশু পাখি সকলেই পানির অভাবে কষ্ট পাচ্ছিল। বনি ইসরাইলের লোকেরা তখন হজরত মুসা আহ এর কাছে এসে ফরিয়াদ জানাল, হে আল্লাহর নবী, আপনি আপনার রবের কাছে বৃষ্টি চাওয়ার জন্য দু আ করুন। আমরা কষ্টের শেষ সীমায় পৌঁছে গেছি। হজরত মুসা আহ তখন তার সাথীদের নিয়ে এক খোলা মাঠে গেলেন এবং আল্লাহর কাছে কায়মনোবাক্যে বৃষ্টির জন্য দু আ করলেন। তারা অনেকক্ষণ ধরে দু আ করলেন, কিন্তু আসমান থেকে এক ফোঁটা বৃষ্টিও পড়ল না। মুসা আহ বিস্মিত হয়ে আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আমরা আপনার দিকে হাত তুলেছি, আপনার কাছে প্রার্থনা করেছি, কিন্তু আপনি কেন আমাদের দু আ কবুল করছেন না? তখন আল্লাহ তা আলা ওহী নাজিল করে বললেন, হে মুসা, তোমাদের জামাআতের মধ্যে একজন পাপী বান্দা আছে, যে গত চল্লিশ বছর ধরে আমার নাফরমানি করে চলছে। তার পাপের কারণেই আমি তোমাদের দু আ কবুল করছি না এবং বৃষ্টি বর্ষণ বন্ধ রেখেছি। তুমি সেই ব্যক্তিকে জামাআত থেকে বের করে দাও। সে চলে গেলে আমি তোমাদের ওপর রহমতের বৃষ্টি বর্ষণ করব। মুসা আহ তখন ঘোষণা করলেন, হে পাপী, যে গত চল্লিশ বছর ধরে আল্লাহর নাফরমানি করছ, তুমি আমাদের জামাআত থেকে বেরিয়ে যাও। তোমার পাপের কারণে আমাদের উপর থেকে আল্লাহর রহমত তুলে নেওয়া হয়েছে। যুবকটি যখন মুসা আহ এর এই ঘোষণা শুনল, তখন সে চারদিকে তাকাল। সে বুঝতে পারল, এই ঘোষণা তাকে উদ্দেশ্য করেই দেওয়া হয়েছে। সে ভাবল, এখন যদি আমি এই বিশাল জনসমুদ্রের সামনে বেরিয়ে যাই, তবে আমি চিরকালের জন্য অপমানিত হব। আর যদি আমি লুকিয়ে থাকি, তবে আমার পাপের কারণে সবাই পানির অভাবে কষ্ট পাবে। এই কথা ভেবে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তার অন্তর অনুশোচনায় ভরে গেল। সে মাটিতে মাথা নত করল এবং একান্ত গোপনে আল্লাহর কাছে তওবা করতে শুরু করল। সে বলল, হে আমার প্রতিপালক, আমি সত্যিই অপরাধী। আমি গত চল্লিশ বছর ধরে আপনার অবাধ্যতা করেছি। আমি আপনার সামনে মাথা নত করার কোনো যোগ্যতাই রাখি না। কিন্তু হে আল্লাহ, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আজ থেকে আপনার কাছে ফিরে এলাম। আপনি তো পরম দয়ালু। যদি আপনি এই মুহূর্তে আমার তওবা কবুল না করেন, তবে কে করবে? হে আল্লাহ, আমার অপমান আপনার সামনে প্রকাশ না করে আমাকে ক্ষমা করে দিন এবং আপনার রহমতের বাড়ি বর্ষণ করুন। এইভাবে লোকটি আন্তরিকভাবে তওবা করে দু আ শেষ করার সাথে সাথেই আকাশ মেঘে ছেয়ে গেল এবং সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি বর্ষণ শুরু হল। মানুষজন আনন্দে চিৎকার করে উঠল। হজরত মুসা আ অবাক হয়ে বললেন, হে আল্লাহ, আমরা তো পাপীকে বের করিনি, অথচ তার আগেই আপনি বৃষ্টি বর্ষণ করলেন। আল্লাহ তা আলা জবাব দিলেন, হে মুসা, যে পাপীর কারণে আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম, সেই পাপীর তওবা কবুল করার পর আমি বৃষ্টি বর্ষণ করেছি। মুসা আ তখন জানতে চাইলেন, হে আল্লাহ, আমাকে সেই ব্যক্তিটিকে দেখান। আল্লাহ তা আলা বললেন, হে মুসা, আমি যখন সে পাপ করত, তখন তাকে গোপন রেখেছিলাম। আর এখন সে তওবা করে আমার কাছে ফিরে এসেছে, তখন কি আমি তাকে মানুষের সামনে প্রকাশ করে দেব?
না, হে মুসা, যে ব্যক্তি নিজেকে লুকিয়ে আমার কাছে ফিরে আসে, আমি তার গোপন বিষয়গুলি মানুষের সামনে প্রকাশ করি না। সে আমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। শিক্ষা: এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহ তাআলার দয়ার দরজা সবসময় খোলা। একজন ব্যক্তি যত বড় পাপীই হোক না কেন, যদি সে আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তবে আল্লাহ শুধু তাকে ক্ষমা করে দেন না, বরং তার সেই পাপগুলোকেও গোপন রাখেন এবং তাকে ভালোবাসার পাত্র করে নেন। আল্লাহর রহমত ও দয়া আমাদের পাপের চেয়ে অনেক বিশাল। ইসলামী গল্প লম দাও পাঁচ মিনিট আর
Conversation with Gemini, I Salami Galpa Lam Dao.
Minute আর পাঁচ মিনিটের মতো একটি ইসলামিক গল্প এখানে দেওয়া হলো। কিফল এর ক্ষমা। হযরত ইবনে উমর রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের মধ্যে কিফল নামে এক ব্যক্তি ছিল। সে এমন কোনো পাপ কাজ ছিল না যা সে করত না। একবার এক মহিলা অভাবে পড়ে তার কাছে এলো। কিফল তাকে সাত দিনার স্বর্ণমুদ্রা দিল, এই শর্তে যে সে তার সাথে ব্যভিচার করবে। যখন কিফল সেই মহিলার সাথে কুকাজ করতে উদ্যত হল, তখন মহিলাটি আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল এবং কেঁদে ফেলল। কিফল জিজ্ঞেস করল, কাঁদছ কেন? আমি কি তোমাকে জোর করছি? মহিলাটি বলল, না, আমি এই গুনাহের কাজ কখনো করিনি। আজ শুধু অভাবের তাড়নায় বাধ্য হয়ে এতে এসেছি। লোকটি বলল, অভাবের তাড়নায় এসেছ অথচ কখনো তা করনি? যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম। দিনারগুলোও তোমারই। এরপর কিফল অঙ্গীকার করল, আল্লাহর কসম, এরপর আর কখনো আমি আল্লাহর নাফরমানি, অবাধ্যতা করব না। এই ঘটনার রাতেই কিফল মারা যায়। পরদিন সকালে তার ঘরের দরজায় লেখা ছিল, আল্লাহ তাআলা কিফলকে মাফ করে দিয়েছেন। জামে তিরমিজি, হাদিস নং দুই হাজার চারশো আটানব্বই, মুসনাদে আহমাদ, হাদিস নং চার হাজার সাতশো সাতচল্লিশ। শিক্ষা: জীবনের শেষ মুহূর্তেও যদি কেউ আন্তরিকভাবে তওবা করে এবং পাপ কাজ থেকে ফিরে আসে, তবে আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। অ্যারো লাম্বা do any voice ক্রোবো। আমি দুঃখিত, আপনার অনুরোধটি আমার কাছে স্পষ্ট নয়। আপনি কি আরও দীর্ঘ একটি ইসলামিক গল্প দিতে বলছেন, যেটি আপনি ভয়েস রেকর্ড করতে চান? যদি তাই হয়, তবে আমি আপনার জন্য প্রায় দশ মাইনাস বারো মিনিটের একটি দীর্ঘ ইসলামিক গল্প প্রস্তুত করছি। হজরত মুসা আ এর সময়কার এক ব্যক্তির তওবা। হজরত মুসা আ এর সময়কার ঘটনা। বনি ইসরাইলের মধ্যে এক যুবক ছিল, যে নিজের জীবনে অসংখ্য পাপ কাজ করত।
লোকটির হৃদয়ে আল্লাহর ভয় বলতে কিছুই ছিল না। সে প্রকাশ্যে আল্লাহর নাফরমানি করত এবং সমাজের চোখে সে ছিল একজন ঘৃণিত ও পথভ্রষ্ট মানুষ। একবার সেই এলাকায় প্রচণ্ড খরা দেখা দিল। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় মানুষজন, পশু পাখি সকলেই পানির অভাবে কষ্ট পাচ্ছিল। বনি ইসরাইলের লোকেরা তখন হজরত মুসা আহ এর কাছে এসে ফরিয়াদ জানালো, হে আল্লাহর নবী, আপনি আপনার রবের কাছে বৃষ্টি চাওয়ার জন্য দু আ করুন। আমরা কষ্টের শেষ সীমায় পৌঁছে গেছি। হজরত মুসা আহ তখন তার সাথীদের নিয়ে এক খোলা মাঠে গেলেন এবং আল্লাহর কাছে কায়মনোবাক্যে বৃষ্টির জন্য দু আ করলেন। তারা অনেকক্ষণ ধরে দু আ করলেন, কিন্তু আসমান থেকে এক ফোঁটা বৃষ্টিও পড়ল না। মুসা আহ বিস্মিত হয়ে আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আমরা আপনার দিকে হাত তুলেছি, আপনার কাছে প্রার্থনা করেছি, কিন্তু আপনি কেন আমাদের দু আ কবুল করছেন না? তখন আল্লাহ তা আলা ওহী নাজিল করে বললেন, হে মুসা, তোমাদের জামা আতের মধ্যে একজন পাপী বান্দা আছে, যে গত চল্লিশ বছর ধরে আমার নাফরমানি করে চলছে। তার পাপের কারণেই আমি তোমাদের দু আ কবুল করছি না। শ্রোতাদের প্রতি অনুরোধ। বন্ধুরা, আজকের ইসলামিক গল্পটি আশা করি আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। আমরা যে মহামূল্যবান শিক্ষাগুলো এই কাহিনীগুলো থেকে লাভ করি, তা যেন আমাদের প্রতিদিনের জীবনে প্রতিফলিত হয়, সেই কামনাই করি। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শুনলেন, আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ। এক, সাদা চেক মার্ক বোতাম। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি এখান থেকে কোনো অনুপ্রেরণা বা শিক্ষা পেয়ে থাকেন, তবে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আপনার একটি লাইক এই সুন্দর বার্তাটিকে আরও বহু মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। দুই, বক্তব্যের বেলুন। এই গল্পটি থেকে আপনার সবচেয়ে ভালো লাগা অংশ কোনটি? কিংবা আপনার মনে কি কোনো প্রশ্ন এসেছে? অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত ও অনুভূতি আমার কাছে অনেক মূল্যবান। আমি প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি এবং আপনাদের সাথে আলোচনা করতে ভালোবাসি। তিন, বেল। আর সবশেষে, আপনি যদি এই ধরনের শিক্ষামূলক ইসলামিক গল্প, কুরআনের আলোচনা এবং হাদিসের বার্তা নিয়মিত শুনতে চান, তবে দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা ঘন্টা আইকনটি, নোটিফিকেশন বেল বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে আমরা নতুন কোনো ভিডিও প্রকাশ করার সাথে সাথেই আপনি সবার প্রথমে দেখতে বা শুনতে পারেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই সুন্দর দিনই কাজকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়।
লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের এই দাওয়াতের অংশীদার হন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং নেক আমলে জীবন কাটান। আল্লাহ হাফেজ।
Saifullah Devi, कौन हो तुम? I am YouTuber.
শ্রোতাদের প্রতি অনুরোধ, বন্ধুরা।
Hello guys, subscribe to my channel, like, comment. Please guys, subscribe. Subscribe, like, comment, share. Hello guys, comment, comment, hello. Hello guys, how are you?